রাত হইলেই internet slow, game lag, Messenger দেরিতে মেসেজ যাইতেছে, এটা আপনারা কি ফেস করতেছেন না? অবশ্যই করতেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে বাংলাদেশে কেন আপনারা ইন্টারনেট এত স্লো দেখেন। ভাই আমিও বাংলাদেশেই থাকি, আমি দেশের বাইরে থাকি না।
50 रुपया कट ओवर एक्टिंग की वजह से।
ভিডিওটা পুরোটা আপনারা দেখবেন।
मगर क्यों?
টোটাল 8টা কারণ বলবো যে কেন আর কি এই ধরনের স্লো দেখা যায়, প্লাস দুইটার সলিউশনও থাকবো যে আপনারা কি করতে পারেন যখন আপনারা এই ধরনের সমস্যা ফেস করবেন। আমাদের দেশে এখনো পর্যন্ত যে ইন্টারনেট লাইনগুলো আছে ফাইবার অপটিক্সের মাধ্যমে দেওয়া হয় না। তাহলে আপনারা গেস করতে পারেন কিসের মাধ্যমে দেওয়া হয়?
नहीं।
অবশ্যই কপার লাইনের মাধ্যমে দেওয়া হইতেছে। প্রযুক্তির দিক চিন্তা করেন, তবে এই কপার লাইনটা হইতেছে আগের, মানে পুরনো, ওইটার কারণে যদি আপনারা ইউজ করেন তবে তো নেট স্লো পাইবেনই।
Tecnologia.
বাংলাদেশে যে ইন্টারনেটটা আসে দুইটা সাবমেরিন কেবলের মাধ্যমে আসে, যেটার নাম হইতেছে সিমিউই 4 এবং 5। আমি আসলে বানান ভুল করতে পারি, সরি বানান না আর কি উচ্চারণ, আপনারা এটা দেখে নিতে পারেন। আর যদি এই দুইটা লাইনেরই কোথাও কোনো সমস্যা দেখা যায় বা ট্রাফিক যদি বাইরে যায়, তখনই দেখা যায় যে ইন্টারনেটটা স্লো হয়ে যায়। আপনি হয়তো দেখবেন যে 20 Mbps এর লাইন নিছেন, কিন্তু যখন ছুটির দিন থাকে বা পিক আওয়ার থাকে তখন আপনারা দেখতে পাইতেছেন 2 Mbps line পাইতেছেন। এটার মূল কারণ হইতে পারে যে যে ISP থেকে আপনারা লাইনটা নিছেন ওইটা শেয়ার যে ব্যান্ডউইথ আছে না ওইটা ইউজ করতেছে, যার কারণে আপনারা এরকম স্পিডটা কম দেখতে পাইতেছেন। সার্ভার যেগুলো আছে যা আমরা অ্যাক্সেস করার চেষ্টা করি ওইগুলো আমাদের দেশ থেকে অনেক দূরে। আপনি যখন এই ভিডিওটা ইউটিউবে দেখতেছেন তো ওইটার সার্ভার বাংলাদেশে কিন্তু নয়, হয় ভারতে আছে, নয়তো ইউরোপে, নয়তো সিঙ্গাপুরে, মানে বাংলাদেশের বাইরে আছে মোট কথা এটা। যার কারণে দেখা যায় আপনারা যদি কোনো ভিডিও ওয়াচ করেন তো ওইটার যে লেটেন্সিটা আছে ওইটা বাইরে যায় সার্ভারটা দূরে হওয়ার কারণে। আমাদের দেশে যারা বিভিন্ন জায়গায় কাজ করে তারা দেখা যায় সন্ধ্যা বা বিকাল 5টার পর ফ্রি হয়, অফিস থেকে আসে আস্তে আস্তে বাসায় 6টা বাজে যায়। তো 6টা থেকে রাত 9টা 10টা 11টা 12টা পর্যন্ত তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে পারে, বা যদি ফ্রি থাকে তখন দেখা যায় যে সবাই একসাথে এই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলা ইউজ করতেছে। তার কারণে চাপটা বেশি পড়ে এই ইন্টারনেটের ওপর। এখানে যে শুধুমাত্র আপনারা ওয়াইফাইটাই কাউন্ট করবেন, মোবাইল ডাটা কাউন্ট করবেন না, এরকম কিন্তু না, মোবাইল ডাটাও এই ক্যাটাগরির মধ্যে পড়ে। অনেক সময় দেখা যায় আমরা মোবাইল ইউজ করি কিন্তু আমাদের চান্দা থাকে না যে আমরা কি ইউজ করতেছি না ইউজ করতেছি। দেখা যায় যে ব্যাকগ্রাউন্ডে আমার গুগল ফটোসে ফটোস ব্যাকআপ হইতাছে, হোয়াটসঅ্যাপের মেসেজের চ্যাট অ্যান্ড the backup হইতাছে, আমাকে খবরই নেই, আর আমরা কই চলতেছে না কেলিগা নেট। তো ব্যাকগ্রাউন্ডে যে এইসব প্রসেস রান করতেছে ওইখানেও কিন্তু ডেটা কনজাপশন হইতাছে, যার কারণে দেখা যায় আমি অন্য একটা কোনো কাজ করতে নিলাম তো ওইখানেও কিছু ডেটা ভাগ হয়ে গেল, কিছু ডেটা আমার গুগল ফটোসের যেই ফটোসগুলো ব্যাকআপ হইতেছে ওইখানে ভাগ হয়ে গেল, কিছু ডেটা চ্যাট যে ব্যাকআপ হইতেছে ওইটার মধ্যে ভাগ হয়ে গেল, এরকম হয়ে যায়। তারপর কি থাকে, ভিপিএন। ভিপিএন যদি আপনারা ইউজ করেন তো আপনারা জানেনই যে ভিপিএন একটা টানেলের মাধ্যমে ইন্টারনেট এদিক ওদিক হয়, ওইটার কারণে দেখা যায় যে ইন্টারনেটটা আরো স্লো হয়ে যায়।
যদি আপনার মোবাইলটা 5, 6, 7, 8 বছর আগের হয় এবং ওইখানে যেই নেটওয়ার্ক কানেকশনের যেই সিনক্রোনাইজেশন বা র্যাম রোম বলতে পারেন, বা আপনি বলতে পারেন যে এই মডেমগুলো ইউজ করা হয়েছে মোবাইলের মধ্যে, ওইগুলো যদি পুরনো থাকে তো নতুন যে ভার্সন আছে ওইগুলোর সাথে খাপ খাওয়াইতে অবশ্যই সমস্যা হইব এবং আপনারা নতুন ভার্সনের যেই ইন্টারনেটগুলো আছে ওইগুলোর সাথে মানে ম্যাচ তো করতে পারতো না স্বাভাবিক। প্লাস যদি রাউটারটা আপনার অনেক বছর আগের হয়, যে আপনারা ওই আদিম আমলে যে একটা কিনছেন ওটাও এখনও চলতেছে, ভাগ্য ভালো আপনাকে যে আর আপগ্রেড করেন নাই, ওইটার কারণেও নেটটা স্লো হইতে পারে। আমাগো মধ্যে আমরা ভালো ISP খুঁজে পাই না, যার কারণে আমরা এমনই একটা ISP নেই যেটার স্পিড ভালো না। এখন কিছু করার আছে, কিছু করার নেই, এটাই অ্যাভেলেবেল, খাইলে খান না খাইলে বাদ যান। তো এটা আমি আপনাদের বলবো যে আপনারা যারা যারা আর কি ভালো জায়গায় আছেন, মানে শহর এলাকায়, ভালো জায়গা বলতে আর কি শহর এলাকায়, তো ওইখানে আপনারা নেওয়ার আগে লাইনটা চেক করে নেবেন যে কার আইএসপিটা ভালো, বা যারা যারা লাইনটা ইউজ করতেছে অলরেডি তাদের থেকে আপনারা ফিডব্যাক নেবেন যে লাইনটা কেমন চলে, কাস্টমার সাপোর্ট কীরকম, মানে সমস্যা হলে ঠিক করে দেয় কি না, বা মানে বগিচুগি যা যা আছে আপনারা জানার জেনে নেবেন। এগুলোই ছিল কিছু সমস্যা যেটির কারণে ইন্টারনেট স্লো হয়ে যায়। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা আরও কোনো কিছু ফেস করছেন কিনা যেটা আমি মিস করছি, করতেই পারি ভাই, আমিও মানুষ, অন্য কিছু না। তো ওইটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি মিস করে থাকি। আর এখন আসি তাহলে সমস্যা তো ভাই কয়ে দিলেন, এখন তাহলে সমাধানটা কি? প্রথম যে সমস্যার সমাধানটা ওইটা আমি আপনাদের শেষে বলে দিছি যে একটা ভালো ISP আপনারা চুজ করবেন, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে তারা আর কি কিরকম সাপোর্ট দিতেছে। মোবাইল আপডেট রাখতে পারেন, সফটওয়্যার আপডেটও আপনার চাইলে রাখতে পারেন। অনেক সময় সফটওয়্যারের মাধ্যমে অনেক কিছু ফিক্স করা হয় যদি সফটওয়্যারের সমস্যা থাকে, ওটা কিন্তু আবার হার্ডওয়্যারের সমস্যা ঠিক করবো না। তারপর আপনারা কি ব্যাকগ্রাউন্ডে যেসব অ্যাপস চলতেছে এগুলো আপনারা দেখে নিতে পারেন, মানে চান্দা থাকতে হইব ভাই যে আমরা ব্যাকগ্রাউন্ডে কি অন করে রাখছি না রাখছি এটি। তো আশা করতেছি আপনারা বুঝে গেছেন কি কি সমস্যা হয় এবং কি কি সমাধান আছে। এগুলাই ছিল সবকিছু। তো আপনারা জানেন যে ভিডিওটা কি করতে হইব। অনেকদিন পর আবারও ভিডিও করলাম, প্রায় এক সপ্তাহের মতন হয়ে গেছে মনে হয়। আচ্ছা যাই হোক, আর কি ভালো লাগলে জানেন কি করতে হইব, খারাপ লাগলেও জানেন কি করতে হইব। পরবর্তী কোনো একটা ভিডিওতে যদি করি তাহলে আবারও দেখা হইব না। এটাই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।